প্রথম ধাপে উপজেলা নির্বাচনে কয়েক স্থানে বিচ্ছিন্ন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে। এর মধ্যে মাদারীপুর সদর, নরসিংদী সদর ও চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষে ২৪ জন আহত হয়েছেন। এদিকে সুনামগঞ্জের শাল্লায় জাল ভোট দেওয়ার ঘটনা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আর নারায়ণগঞ্জে দোয়াত কলম মার্কা প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে আনারস প্রার্থীর সমর্থকদের মারধরের অভিযোগ উঠেছে। বগুড়া ও লক্ষ্মীপুরে জাল ভোটের অভিযোগে দুই প্রিজাইডিং অফিসারকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রথম ধাপে উপজেলা নির্বাচনে মাদারীপুর সদরের মোস্তফাপুরের এমপি শাহজাহান খানের ছেলে আসিফ খান ও চাচাতো ভাই পাভেলুর রহমান শফিক খানের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় অর্ধশত ককটেল বিস্ফোরণ ঘটে। এতে আহত হয়েছে উভয় পক্ষের অন্তত ১৫ জন। মোস্তফাপুরের বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে এই ঘটনা ঘটে।
এই দুটি কেন্দ্রতেই আসলে আমাদের খুবই ভালো অবস্থান। এই কারণে আমাদের বিপক্ষ যারা প্রার্থী আসে তারা এই দুইটা কেন্দ্রতে তারা হামলা করেছে।
ভোট গ্রহণে কোনো বাধা হয়নি এবং মানুষ স্বাভাবিকভাবে ভোট দিয়েছে। কেন্দ্রের ভিতরে কোনো সমস্যা নেই, এটি কেন্দ্রের বাইরের বিষয়।
ভোটগ্রহণ শুরুর এক ঘণ্টার মধ্যে কেন্দ্র দখল নিয়ে নরসিংদী সদরের কাকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সংঘর্ষ হয়। এতে কমপক্ষে ৫ জন আহত হয়। স্থানীয়রা জানান, আনারস প্রতীকের প্রার্থী মনির মোল্লার সমর্থকরা কেন্দ্র দখল করতে গেলে বাধা দেয় কাপপিরিচের আনোয়ার হোসেনের সমর্থকরা।
আচ্ছা, আমরা একটা অভিযোগ পেয়েছি যে দুই প্রার্থীর মধ্যে একটু উত্তেজনা বিরাজ করেছিল, ধাক্কাধাক্কির ঘটনা। আমরা এখানে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। এখন ভোট গ্রহণ স্বাভাবিক আছে।
চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে চেয়ারম্যান প্রার্থী আব্দুল খালেক ও আনোয়ারুল ইসলামের সমর্থকদের সংঘর্ষে আহত হয়েছে ৪ জন।
কাপপিরিচের পার্টি মানে খালেক চেয়ারম্যানের লোক মেরেছে, ওই চেঙ্গির লোককে মেরেছে।
যা চলে এতক্ষণ ফর গিয়া চলে এ বেটার মাথায় বাড়ি, এটা কিছুই কাহিনী জানা না।
সুনামগঞ্জের শাল্লায় ২৬ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোট দেওয়ার অভিযোগে অবনী মোহন দাস ও গণেন্দ্র চন্দ্র সরকারের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এদিকে নারায়ণগঞ্জের বন্দরে দোয়াত কলম মার্কার এম রশিদের সমর্থকদের বিরুদ্ধে আনারস প্রতীকের মকসুদুর রহমানের সমর্থকদের মারধরের অভিযোগ উঠেছে।
এর মধ্যে সালাম সাহেবের লোক আইসা আমার টিয়ার টেবিল সব লাত্তে ফালা দিয়া আমার কালার ধরে ঘুষায় মুষায় আমার দেখেন এগুলো কি করছে।
এছাড়া চুয়াডাঙ্গার দামুড়হুদা ও জীবননগরে ভোটদানে বাধা ও কেন্দ্রে প্রভাব বিস্তারের অভিযোগে ৩ জনকে আটক করেছে পুলিশ। এর মধ্যে একজনকে ৭ দিনের জেল দেওয়া হয়েছে। কুষ্টিয়ার চৌড়হাসে জাল ভোট ও প্রভাব বিস্তারের অভিযোগে স্থানীয় কাউন্সিলর মীর রেজাউল ইসলাম বাবুকে আটক করা হয়। অন্যদিকে সাতক্ষীরার কালীগঞ্জে ভোট চেয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয় আনসার সদস্যকে আটক করা হয়েছে। Sheikh Nigar Sultana, DBC news desk.